আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি গেমেতে চলে আসছি, PUBG game, PUBG mobile. So এখানে আমাকে ইউসি নিতে হবে, আমি ইউসি নিব। এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমার কাছে ইউসি আছে মোটমাট 334 ইউসি। তো আমাকে রয়্যাল পাস করার জন্য আমাকে এখানে ইউসি নিতে হবে। সো আপনারা অবশ্যই জানেন যে রয়্যাল পাস করতে হলে আমাকে ইউসি নিতে হবে, মিনিমাম ইউসি নিতে হবে। চাপ দিলাম, দেখতেছেন যে এখানে 50 আরপি করার জন্য 360 ইউসি লাগবে। সো আমার এখানে ইউসি শর্ট আছে, সো আমি এখন ইউসি নিব। সো আমি কোনটা থেকে ইউসি নিই সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন, কোনো চিন্তা করবেন না, নির্ভয়ে আপনারা ইউসি নিতে পারবেন। তো চলুন কীভাবে ইউসি নিব আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমার ভয়েসটা একটু সমস্যা হচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে, সেখানে আমার ভয়েসটা একটু ভালো শোনা যাচ্ছে না। সো গাইস চলেন আমরা চলে যাই কিভাবে আমরা নগদ রকেট বিকাশের মাধ্যমে ইউসি নেব।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমি পাবজিতে ইউসি কিনবো। সো এখন আমাকে কি করতে হবে সেটা আপনারা দেখেন। সো আমি দেশ গেমার থেকে ইউসি কিনবো। সো এখন আমি গুগলে চলে যাব। গুগলে যে ইউসি শপ, গুগলে যে ইউসি শপ থেকে সার্চ দেব। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে Desh gamer buy PUBG mobile UC in Bangladesh using bKash Rocket Nagad দিয়ে আমরা এটা কিনতে পারবো। সো এখন এটার ভিতরে আমি ক্লিক করলাম। সো এখানে আপনারা দেখতেই পারছেন 30 ইউসি 65 টাকা, 60 ইউসি 110 টাকা। সো আমি 60 ইউসি নেব এখন। সো এখন আমাকে এখানে প্লেয়ার কোড, মানে পাবজির আপনার প্লেয়ার কোড কপি করা ছিল, প্লেয়ার নেম। সো এখানে বাই।
আমার নেট প্রবলেম হওয়ার কারণে একটু লেট হচ্ছে। সো ফাইনালি চলে আসছে। এখানে সব ডকুমেন্টস পেয়ে যাবেন, ইনফরমেশন। এখানে আমার নাম লিখতে হবে। সো এখানে সব দেওয়াই আছে আগে থেকে, আমার নাম্বার, যে নাম্বার থেকে আমি টাকা পাঠাবো। এখানে আমার জিমেল নেম, একটু লোড নিচ্ছে। সো আমার এখানে 110 টাকা দেখাচ্ছে। আমার নেট প্রবলেমের কারণে একটু সমস্যা হচ্ছে গাইস।
সো ফাইনালি চলে আসছে মোবাইল ব্যাংকিং, মানে বিকাশ, নগদ, রকেট উপায়। আমি এখান থেকে সিলেক্ট করলাম রকেট। সো এখানে সব কিছু আছে, ফি যুক্ত হয়েছে আপনার, ফি যুক্ত হয়েছে 112, 2 টাকা ফি যুক্ত হয়েছে 1%। এখানে আপনার ট্রানজ্যাকশন আইডি, ওনাদের নাম্বার, সেন্ড মানি, ওনারা লেখা দিছে সেন্ড মানি করতে হবে আমাকে রকেট। সো আমি এখান থেকে নাম্বারটি কপি করে নিলাম। সো গাইস, আমি এখন চলে যাব রকেটে, ঠিক আছে। তো ফাইনালি আমি এখন পিন দিব। সো আমার কাছে এখানে 612 টাকা আছে। তো আমি তো সেন্ড মানি করব, এখানে আমি 112 টাকা, ও সরি, এখানে তো নাম্বার দিতে হবে। সো নাম্বারটা দিয়ে দিলাম ওনাদের। পরবর্তী টাকা 112। সো ফাইনালি হয়ে গেছে। সো এখান থেকে আমাকে ট্রানজ্যাকশন আইডিটি নিতে হবে, ওনাদের টাকা চলে গেছে। সো ট্রানজ্যাকশন নেওয়ার জন্য আমাকে এখন এটা নিতে হবে, ঠিক আছে।
সো আমি এখানে এই জায়গা থেকে এখানে চলে আসলাম। ট্রানজ্যাকশন থেকে আমাকে দিতে হবে 45 43 11, 45 43 11। রকেট থেকে আপনাদের ইয়া করা যায় না, কপি করা যায় না, এগুলো সমস্যা। 45 43 11 32 38, 32 38। সো ভুল দেওয়া যাবে না। 45 43 11 32 38, 45 43 11 32 38। সো ফাইনালি গাইস হয়ে গেছে। তো এখানে ওরা নাম্বার চাচ্ছে, ফোন নাম্বারটি লিখুন 018460280 49। সো ভেরিফাই করে দিলাম, অ্যামাউন্ট পেন্ডিং। সো ওনারা আমার একটা ইয়া দিয়ে দিছে, হয়ে গেছে আমার। সো গাইস আমি অপেক্ষা করব, এখন বাজে 8:47, দেখি কতক্ষণ সময় নেয়। Thank you, your order been receive. আমার অর্ডারটা রিসিভ করে ফেলেছে তারা। ফাইনালি তারা আমার জিমেল অ্যাড্রেসে SMS করে জানিয়ে দেবে। সো আমরা একটু অপেক্ষা করব, দেখি কতক্ষণ সময় লাগে। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অর্ডার করেছি। Thank you, your order has been receive. এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অর্ডার নাম্বার, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যামাউন্ট। সো গাইস সব কিছু একদম ক্লিয়ার, দেখি এখন কতক্ষণ লাগে। সো গাইস আপনারা দেখতেছেন এখানে আমার ডেটটাও আছে। সো এখন ফাইনালি আমি গেমে চলে যাব। সো গাইস আমি ফাইনালি গেমে চলে আসলাম ইউসি চেক দেওয়ার জন্য। সো ফাইনালি এখন আমি দেখতেছি যে আমার এখানে ইউসি টোটাল ইউসি হলো 394 ইউসি। সো ফাইনালি আমার ইউসিটা চলে আসছে, আপনারা দেখতেই পারছেন। তারা অনেক দ্রুত আপনার ইউসি সেল দিয়ে থাকে, তাদের কাছ থেকে নির্ভয়ে আপনারা ইউসি কালেক্ট করতে পারবেন বা কিনতে পারবেন অনেক সাশ্রয়ী মূল্যে। সো আমি এখন আপনার ইয়াটা করে ফেলবো। সো আমি এখন আরও একটা ম্যাজিক আছে। সো ম্যাজিকটা হলো আমি এখন 60 ইউসি কালেক্ট করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন বোনাস। সো এটা অনেক দারুণ একটা মজার বিষয়। সো আপনারা দেখতে পারতেছেন।
অনেক মজার একটা বিষয়। আমি 60 uc কিনেছি, আর ওদের এই 60 uc তাদের কাছ থেকে কিনেছি। এখানে আমি আরও 60 uc gift পেলাম। যদি 300 uc নিতাম সো আমি ম্যাটেরিয়াল পেতাম, সো 600 নিলে 220 uc free. So এটা অনেক ভালো দিক। সো গাইস, আপনারা যদি নিতে চান নিতে পারবেন। আমি মনে করি অনেক ভালো। আমি নিয়ে অনেক উপকৃত হয়েছে। আমি আরও দুইবার নিয়েছিলাম তাদের কাছ থেকে uc। So আপনারা নিতে পারেন। সো আমার এখন আপনারা দেখতে পাচ্ছেন টোটালি একটু আগেও ছিল 394 uc। So এখন আপনারা দেখতে পাচ্ছেন 554 uc হয়ে গেছে, 454 uc হয়ে গেছে। সো ফাইনালি অনেক ভালো একটা ইয়া। সো আমি এখন রয়্যাল পাসটা করে ফেলবো, আপনারা দেখতে পারতেছেন। সো আমি লেভেল 1 50-এর রয়্যাল পাস নিব। সো পরে আমি আবার করব পরের সেকেন্ড পার্ট, যেহেতু আমার কাছে ইউজ অনেক কম। সো এখন আমি 50-এর চাপ দিব। সো ফাইনালি হয়ে গেছে লিড। সো আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা নিতে পারেন ফাইনালি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ।